আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বিনুর বিশ্বে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে শেয়ার করব খুবই সিম্পল একটি রেসিপি, যেটা আমি শিখেছিলাম আমার বড় মামির কাছ থেকে, আর আমার বড় মামি শিখেছিল তার হেল্পিং হ্যান্ডের কাছ থেকে। রেসিপিটা হলো মুলো শাকের ভাজা। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। নিয়ে নেব একটা প্যান, প্যানের মধ্যে দিয়ে দেব অল্প করে সর্ষের তেল। তবে গ্যাসটা এখনও কিন্তু আমি অন করব না। দিয়ে এর মধ্যে দিয়ে দেব কুচো চিংড়ি। এটা জ্যান্ত কুচো চিংড়ি, তবে ফুল চিংড়ি যেটা সেটা কিন্তু নয়। আপনারা যদি চান এই কুচো চিংড়ির বদলে চিংড়ি শুটকি দিলেও দিতে পারেন। দিয়ে দেবো এখানে আদা রসুনের পেস্ট, লবণ সামান্য, আর হলুদ গুঁড়ো, আর বেশ খানিকটা লঙ্কার গুঁড়ো। এটা একটু ঝাল ঝালই খেতে ভালো লাগে। এবারে দিয়ে দেবো এতে সামান্য করে জল। নুনটা দেখে দিতে হবে, কেননা শাকে খুব একটা বেশি লবণের প্রয়োজন কিন্তু হয় না। এবারে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। দিয়ে এবারে গ্যাসটাকে অন করে দেব। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। নিয়ে দিয়ে দেবো এতে কুচনো শাকটা। মুলো শাকটাকে আমি প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, নিয়ে একেবারে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছিলাম। কোচানোর পরে কিন্তু আর ধোয়ার কোনো প্রয়োজন নেই। এবারে ঢাকনা দিয়ে এটাকে একটু সেদ্ধ হতে দেব। আর ফ্লেমটা করে দেব মিডিয়ামে। একেবারে লো ফ্লেম করলে অনেকটা জল বেরিয়ে যাবে তখন। এবারে মিনিট পাঁচেক পরে ঢাকনা খুলে দেখব জল খানিকটা বেরিয়েছে এটাতে। এবারে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে নেব। নিয়ে এটাকে আরও একটু সেদ্ধ হতে দেব। আবারও ঢাকনা দিয়ে দেব। দিয়ে ফ্লেমটাকে এবারে একেবারে লোয়ে করে দেব। দিয়ে আবারও 3-4 মিনিট রেখে দেবো। দেওয়ার পরে দেখবো জলটা একেবারেই শুকিয়ে গেছে। আবার একটু নাড়াচাড়া করে নিয়ে এটাকে একটা বোলের মধ্যে বার করে নেব। একদম শুকনো শুকনো করে এটাকে কিন্তু নামাতে হবে। একটু জল থাকলে কিন্তু একদম ভালো লাগবে না খেতে। এই যে দেখুন একদম ঝুরঝুরে হয়েছে এটা। এটাকে নামিয়ে রেখে দেবো সাইডে। এবারে চাপিয়ে দেবো আরও একটা কড়াই। কড়াইটাকে গরম করে নিয়ে এবারে দিয়ে দেবো এতে বেশ খানিকটা সর্ষের তেল। এখানে তেলটা কিন্তু একটু বেশি দিতে হবে। দিয়ে দিয়ে দেবো এতে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা দেওয়ার সময় একটু ছিঁড়ে নিয়ে দিতে হবে, যাতে শুকনো লঙ্কাটা তেলের মধ্যে গিয়ে না ফাটে। একটু বেশি করেই লঙ্কা দেবো এতে। দিয়ে লঙ্কাটাকে খুব লাল লাল করে ভেজে তুলে রেখে দেবো এটাকে। এবারে ওই একই তেলে দিয়ে দেবো বেশ খানিকটা থেতো করা রসুন। এখানে দিয়েছি একটা বড় সাইজের রসুন, গোটাটাই দিয়ে দিয়েছি এতে। দিয়ে রসুনটাকে খুব ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। এই ভাজাটা কিন্তু খুব দেখে ভাজতে হবে, যেন একেবারে লাল লাল করে ভাজা হয়। দিয়ে রসুন ভাজার ওপরে দিয়ে দেবো এবারে সেদ্ধ করা শাকটা। দিয়ে সঙ্গে সঙ্গে ঢাকনা দিয়ে দেবো। এরকম ঢাকনা দেওয়া অবস্থায় 2-3 মিনিট রেখে দেবো। তারপরে ঢাকনাটাকে খুলে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। নিয়ে দিয়ে দেবো এতে যে ভেজে রাখা লঙ্কাটা ছিল সেটাকে নুন দিয়ে খুব ভালো করে চটকে নিয়েছি, সেই চটকানো লঙ্কাটাকে দিয়ে দেবো। দিয়ে আবারও 2-3 মিনিট এরকম নাড়াচাড়া করে নিলেই রেডি হয়ে যাবে আমাদের মুলো শাক ভাজা।
রেসিপিটা দেখতে ভীষণ সিম্পল, বানানোটা আরও সোজা, কিন্তু খেতে অসাধারণ লাগে। আমার তো ভীষণ ভালো লাগে। আমার এই মুলো শাকের ভাজা হলে আর গরম গরম ভাত হলে আর কিছু দরকার লাগে না। আপনারাও ট্রাই করুন তাহলে বাড়িতে রেসিপিটি করে জানান আমাকে কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুর সঙ্গে শেয়ার করুন, আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে। ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফিজ।